তৃণমূলের সবচেয়ে আলোচিত নেতা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জীবনের কিছু অজানা অধ্যায়। তার লেখাপড়া কোথায়, কিভাবে ব্যবসা শুরু করলেন, সম্পত্তি নিয়ে এত গোপনীয়তা কেন, আর কেন আজ পর্যন্ত তাকে দুর্নীতির এত অভিযোগের পরেও গ্রেপ্তার করা হয়নি? চলুন একে একে সব খতিয়ে দেখা যাক।
Welcome my YouTube Research Bangla News.
নমস্কার, স্বাগত জানাই আপনাকে Research Bangla নিউজে। অভিষেকের স্কুল জীবন শুরু হয় কলকাতার নবনালন্দা হাই স্কুলে, পরে পড়েন এমপি বিড়লা ফাউন্ডেশন স্কুলে। এরপর তিনি দাবি করেন দিল্লিতে আইআইপিএম থেকে এমবিএ করেছেন, কিন্তু এই প্রতিষ্ঠানের বিরুদ্ধেই অভিযোগ, তারা সরকার অনুমোদিত কোনো ডিগ্রি দেয় না। 2009 সালে তিনি যে ডিগ্রি পেয়েছেন বলে দাবি করেন সেটি আদালতে প্রশ্নের মুখে পড়ে। এরপর 2019 ও 2024 সালে নির্বাচনে তিনি বলেন ডিগ্রি এসছে বেলজিয়ামের এক প্রতিষ্ঠান থেকে। এই বেলজিয়াম সংযোগ নিয়ে আজও আদালতে মামলা চলছে। অভিষেক কোনো রাজনৈতিক পরিবারে জন্মায়নি। তার বাবা একসময় ছোট একটি রঙের দোকান চালাতেন, মা ছিলেন গৃহবধূ। 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসার পর তার রাজনীতিতে প্রবেশ ঘটে, আর খুব অল্প সময়ে তিনি হয়ে ওঠেন দলের দ্বিতীয় শক্তিমান ব্যক্তি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতিজা হওয়ায় তাকে নিয়ে সবসময় বাড়তি আলোচনার কেন্দ্রে ছিলেন। অনেকে বলছেন তার দ্রুত উত্থানের পেছনে এই রক্ত সম্পর্কই বড় ভূমিকা রেখেছে। একসময় অভিষেক নিজেই দাবি করেন তিনি ক্লাস 9 থেকে ব্যবসায় নামেন। তার company Leaps and Bonds private limited real estate, insurance ও মাইক্রোফিন্যান্সের সঙ্গে যুক্ত ছিল। চাঞ্চল্যকর তথ্য হলো, এই মাইক্রোফিন্যান্স কার্যক্রম চিটফান্ডের ছায়া ফেলতে পারে বলে অনেকে দাবি করেন। যদিও এখনও পর্যন্ত এই সব ব্যবসার পূর্ণাঙ্গ তদন্ত শেষ হয়নি। তবে ওয়েবসাইট থেকে হঠাৎ করে অনেক তথ্য মুছে ফেলা হয়েছিল, যেটা সন্দেহ আরও বাড়িয়ে দেয়। অভিষেক নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় কোনো ফ্ল্যাট বা ব্যক্তিগত বাড়ির উল্লেখ করেননি, অথচ তার ঠিকানায় দেখানো হয় কালীঘাটের 30B Harish Chatterjee street, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। অন্যদিকে 188 হরিশ মুখার্জি রোডে শান্তিনিকেতন নামে একটি প্রসাদোপম বাড়ির সামনে নিয়মিত পুলিশ পাহারা থাকে। বিরোধী দল অভিযোগ তোলে এই বাড়ির আসল মালিক তিনি, যদিও কাগজে অন্য কারো নাম। 2015 থেকে 2022 এই 7 বছরে অভিষেক অন্তত 26 বার বিদেশ সফরে গেছেন। গন্তব্য তালিকায় ছিল America, London, Singapore, Dubai, Bangkok ও থাইল্যান্ড। আশ্চর্যের বিষয় হলো, এই সফরগুলোর বেশিরভাগের খবর দলের অনেক শীর্ষ নেতাও জানতেন না। প্রশ্ন উঠছে, এই সফরের উদ্দেশ্য কি চিকিৎসা, ব্যবসা নাকি অন্য কিছু? কয়লা পাচার কাণ্ড, টেট নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, প্রতিটি ক্ষেত্রেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসছে। তিনি একাধিকবার সিবিআই ও ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন, কিন্তু আজও তার বিরুদ্ধে চার্জশিট দায়ের হয়নি। গ্রেপ্তার তো দূরের কথা। রাজনৈতিক মহলে গুঞ্জন, দিল্লির কিছু স্তরে সেটিং আছে বলে তাকে ছোঁয়া যাচ্ছে না। বিরোধীরা এটাকে বিচার ব্যবস্থার অপমান বলেই দাবি করছেন। লিপস অ্যান্ড বন্ডস এর ওয়েবসাইটে একসময় মাইক্রোফিন্যান্স পরিষেবার কথা বলা হয়েছিল, আর এখানেই অনেক চিটফান্ড যোগ খুঁজে পান। কারণ পশ্চিমবঙ্গের চিটফান্ড মানেই মানুষ আতঙ্কিত। সারদা ও রোজভ্যালির মতো ঘটনার পর অভিষেকের কোম্পানির বিরুদ্ধে এখনও সরকারি প্রমাণ না মিললেও সন্দেহের ছায়া এখনও রয়ে গেছে। অভিষেক এখন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তবে দলে তার অবস্থান নিয়েও বহুবার প্রশ্ন উঠেছে। কখনো দীর্ঘদিন গায়েব, কখনো হঠাৎ বিদেশ সফর। দলের বহু কর্মী তাকে নিয়মিত দেখতে পান না। অনেক সময় তার বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মধ্যে ফারাকও নজরে পড়েছে, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের ইঙ্গিত বলে ধরে নিচ্ছে রাজনৈতিক বিশ্লেষকরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে যত প্রশ্ন, তার উত্তর আজও মেলেনি। শিক্ষা জীবনের গোপনীয়তা, ব্যবসার অস্পষ্টতা, সম্পত্তির রহস্য, বিদেশ সফরে ধোঁয়াশা, সব মিলিয়ে তার জীবন যেন একটা পলিটিক্যাল থ্রিলার। তদন্ত চলছে, প্রশ্ন বেঁচেই আছে। ভবিষ্যতে এইসব রহস্য উন্মোচন হবে কিনা তা সময় বলবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। আবার দেখা হবে নতুন কোনো রাজনৈতিক সত্য নিয়ে। জয় হিন্দ।